না, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকুন, নিরাপদ দূরত্বে সরে থাকুন।
বিদেশে এসেও যে খুব বেশি এইসব চিন্তায় যে শান্তি দেয় তা না, কিছু অশান্তি নিয়ে মনে হয় বাকি জীবন পর্যন্ত।
তার মানে বোঝা যায় ফেরাউন, নমরুদ, আবু জেহেল ঘটনার সঙ্গে সজীব ওয়াজেদ জয় ঘটনা মিল করলে 100-তে 100 মিলে যায়। এই জন্য
মানবতার নাকি ফেনি ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন, তুই কই? কাউয়া কাদের পালাইতো না, কথা কয় না। এতদিন ই কাকা করেছিল কাউয়া কাদের, কোথায় ওবায়দুল কই? এই কথা কন না কেন? আছে ওবায়দুল কাদের?
আমার এই পাশে হাতের এই পাশে ইলেকট্রিক শর্ট দিছে, এই পাশে হাতে ইলেকট্রিক শর্ট দিছে, পেটে ইলেকট্রিক শর্ট দিছে, পায়ের মানে উরুতে দিছে ইলেকট্রিক শর্ট, পুরুষাঙ্গে ইলেকট্রিক শর্ট দিছে, তারপরে নখের মাথায় ইলেকট্রিক শর্ট দিছে। এগুলো
ইতিহাস বদলানোর একটা চিত্র ঘটে গেছে, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস রাস্তায় কিন্তু জ্যামে পড়েছিল আজকে। ইতিমধ্যে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় এ পরিমাণ ভাইরাল হয় ভাই, ভাইরালের চোটে মনে করেন যে সোশ্যাল মিডিয়ায় ঢোকাই যাচ্ছিল না। প্রিয় দর্শক শ্রোতা, অবাক করে একটা বিষয় তাই না, একজন বর্তমানের মানে প্রধান উপদেষ্টা, বর্তমানে সরকার যিনি, তিনি যখন রাস্তায় বের হয়েছেন তখন তাকে জ্যামে পড়তে হয়েছে। তাহলে বুঝতেই পারছেন, একজন সরকার প্রধান বের হলে তো আগে থেকেই 3 দিন আগে থেকেই রাস্তা পরিষ্কার করা হয়, রাস্তা দিয়ে কোনো গাড়ি চলাচল বন্ধ করা যাবে না, অ্যাম্বুলেন্স আরও যত প্রকার গাড়ি আছে সব বন্ধ করে দাও, আগে আমাদের সরকার প্রধান যাবে। কিন্তু ডক্টর ইউনূস একটা বিষয় যেটা ইতিহাস করে রাখলো যে সে নিজেও জ্যামে পড়েছে, তাহলে বুঝতেই পারছেন সে সাধারণ জনগণের মতোই চলাফেরার চেষ্টা করেছে, যার কারণে এই জ্যামে পড়তে বাধ্য হয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সবাইকে বলবো আজকের এই ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকবেন। তারেক রহমান গণ অধিকার পরিষদের নেতাকর্মী, তাকে কিন্তু জেলে নেওয়া হয়েছিল এবং তাকে এত কঠিনভাবে শাস্তি প্রদান করেছিল শেখ হাসিনার পুলিশ কর্মকর্তারা বা শেখ হাসিনার বাহিনী, যেটা শুনলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে, গাওটা শিউরে উঠবে। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন আর শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনি কিন্তু ইতিমধ্যেই বিদেশ থেকে এক এক বেলা এক এক ধরনের কথা বলে যাচ্ছে। তো তার সাথে ইতিমধ্যে একটা <coughs> ভিডিও ভাইরাল হয়েছে যে ফেরাউনের চেহারার সাথে তার চেহারা অনেকটাই নাকি মিল পাওয়া যাচ্ছে। সেই ভিডিওটি নিয়ে কি বলতেছে আব্দুল সালাম যুক্তিবাদী, সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে সাথে আরও গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সবাইকে বলবো না টেনে দেখতে থাকুন। চলুন একটা করে ভিডিও, আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
আমার এই পাশে হাতের এই পাশে ইলেকট্রিক শর্ট দিছে, এই পাশে হাতে ইলেকট্রিক শর্ট দিছে, পেটে ইলেকট্রিক শর্ট দিছে, পায়ের মানে উরুতে দিছে ইলেকট্রিক শর্ট, পুরুষাঙ্গে ইলেকট্রিক শর্ট দিছে, তারপরে নখের মাথায় ইলেকট্রিক শর্ট দিছে। এগুলো তারা ইলেকট্রিক শর্টটাই সবচেয়ে বেশি ভয়ঙ্কর ছিল। আমি আপনাদেরকে আমার ছোটো ভাই মুনতাসিরের কাছে ছবি আছে, আমার শরীরের 21টা জায়গায় ইলেকট্রিক শক দেওয়া হয়েছে, 21টা জায়গায়। এবং আপনার হলো এরকমও হয়েছে দুই পা ফাঁক করে লাঠি দিয়ে আমার পুরুষাঙ্গে আঘাত করেছে। মানে বলতেছে যে আমার ভবিষ্যৎ নষ্ট করে দেবে, এরকম করে বলতেছে, মারতেছে। তারপরে আবার হলো আমাকে শোয়ায় ফেললো, শোয়ায় ফেলে একজন দুই পা দিয়ে আমার হাত এক হাত চাপলো, আর একজন পায়ে নিচে আর এক হাত ফেললো, আর একজন পিঠের উপর দাঁড়ালো, আর দুইজন দুই পা এরকমভাবে এরকম শক্ত করে ধরে রাখছে এবং তারপরে দুইজন দুটা লাঠি দিয়ে দুই পায়ে এক নাগারে মারছে মারছে মারছে। আর আমি চিৎকার করে বলতেছিলাম যে আল্লাহ, আমি কোনো মানুষকে আগুন দিয়ে আমি পুড়ে মারি নাই, ঠিক আছে, আমি কাউকে আগুন দিয়ে পুড়ে মারার নির্দেশও দিই নাই, আমি মানুষকে আন্দোলনে আহ্বান জানাইছি। আমি স্পষ্ট করে বলেছি, আমাকে এই জন্য র্যাবের ডিজি যে বহিষ্কার হলো, সে আমার দাঁত ভেঙে দিয়েছে, ঠিক আছে, দাঁতে এরকম করে ঘুষি মেরেছে, বলে যে দেশের মালিকানা বুঝে নিতে এসেছিস, তাই না? তারপরে পুলিশ পালাচ্ছে, তাই না? তারপরে বিজিবি আত্মসমর্পণ করছে, তাই না? আমি মনে করি আমাকে গ্রেপ্তার করার একমাত্র কারণ আন্দোলন যে থেমে গিয়েছিল, আপনারা জানেন মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলন ছাত্রদেরকে ক্রাশ করে ফেলেছে, হল ছেড়ে সবাই চলে গেছে।
আচ্ছা, আপনার
হল ছেড়ে চলে যাওয়া মানে কি? হল ছেড়ে চলে যাওয়া মানে আন্দোলন সেখানে শেষ, আর নাই। দেখেন আন্দোলনের পুরাটা মানে মোমেন্টাম কিন্তু থামিয়ে দিয়েছিল শেখ হাসিনা সাকসেসফুলভাবে। আমরা কিন্তু ধরে নিয়েছিলাম আন্দোলন শেষ। সেই জায়গা থেকে মানে আমরা যখন ব্র্যাক ইউনিভার্সিটির সাথে সমন্বয় করলাম, আমি তারপরে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সাথে সমন্বয় করলাম, ওরা তো আমাকে প্রথমে ওদের আন্দোলনের সঙ্গে আমাকে মিশতেই দেবে না, যে তারেক ভাই আপনি একজন রাজনৈতিক কর্মী, ছাত্রদের সঙ্গে আপনি মিশেন না। তারপরে আমি যেটা করছি যে তাদের কাছ থেকে দূরে থেকেই ফেস্টুন বানিয়ে প্লেকার্ড বানিয়ে ওদের কাছে কাছে পাঠিয়েছি যে ওদেরকে দাও, আমি না, আমার ফেস্টুনের লেখাটা তো যৌক্তিক, ওদেরকে দেয়। তখন ওরা এগুলো অ্যাকসেপ্ট করেছে। এবং ব্র্যাক ইউনিভার্সিটি আমাকে পুরোপুরি মানে আমাকে তাদের সাথে মিশতেই দেয় নাই, যে আপনার হলো আসলে ব্র্যাক ইউনিভার্সিটি তখন আমার সাথে আপনার হলো সমন্বয় করেছে বা কথা বলেছে যখন তারা আক্রান্ত হয়েছে, যখন তারা বারবার টিয়ারশেল খাচ্ছে, গুলি খাচ্ছে, তখন আমি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ছাত্রদেরকে বললাম যে এই তোমরা ব্র্যাকে ওখানে মারতেছে, তোমরা আগায় আসো, ঠিক আছে। ইস্ট ওয়েস্টের ছাত্ররা মেইন রোডে আসতে ভয় পাচ্ছে, তারা ইস্ট ওয়েস্টের সামনে থেকে মেইন রোডে আসছে না। তখন পথচারীদেরকে নিয়ে প্রথম আমি আপনার হলো পুলিশকে মানে হলো একটা ফাঁদের মধ্যে ফেলে দেই, ওই পাশ থেকে ব্র্যাক ইউনিভার্সিটি আছে, এই পাশ থেকে আমি আমার নেতৃত্বে আপনার হলো আফতাবনগর বাড্ডা এলাকায় যে ছাত্র দলের ভাইরা আছে, প্লিজ স্পেসিফিক বলি, তারপরে ছাত্র শিবিরের ভাইরা আছে, তারা অত্যন্ত আন্তরিকভাবে হেল্প করছে। মাদ্রাসার কিছু শিক্ষক ছাত্র ছিল, তারা হেল্প করেছে, তাদেরকে একসাথে নিয়ে, এবং তারা আমার গাইডলাইন শুনেছে। এবং আমরা যখন ব্র্যাক ইউনিভার্সিটির ছাত্রদের যখন গুলি করতেছে, আমি প্রথমে সকালবেলা ঘুম ভেঙেই দেখি ভিডিওর মধ্যে ব্র্যাক ইউনিভার্সিটিকে গুলি করতেছে। আমি সজলকে বললাম, সজল গুলি করতেছে, আমরা এইভাবে বসে থাকতে পারি, চলো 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 তাড়াতাড়ি চলো। আমরা এসে দেখি যে এরকমভাবে ব্র্যাক ইউনিভার্সিটি ছেলেপেলেকে পুরোপুরি প্রায় ক্রাশ করে ফেলেছে, তারা ভিতরে ঢুকে ফেলেছে। ওই সময়টাতে আমি ডিরেক্ট পুলিশের উপর পাটকেল ছোড়া শুরু করি। এবার পুলিশ আসলে ভয় পেয়ে গেছে। আসলে যারা অত্যাচার করে তারা কিন্তু খুব ভীতু হয়, ঠিক আছে, ওরা ভয়তে ছন্ন ছাড়া হয়ে গেছে। তখন ব্র্যাক ইউনিভার্সিটি ক্র্যাক করছে, আমরা ওইদিকে চাপ দিছি, পুরো পুলিশ এই এলাকা থেকে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। তারপরে সাধারণ মানুষ ওই থেকে লক্ষ লক্ষ মানুষ এসে গেল। এই হলো অবস্থা। ওই সময়টাতে বাঁশের লাঠি হাতে নিয়ে আমার মনে হচ্ছিল যে it's time to take the ownership of the country, ঠিক আছে, দেশের মালিকানা বুঝে নেওয়ার সময়। আমি ফেসবুকে একটা পোস্ট দিয়ে দিছি যে শুধু কোটা নয়, দেশের মালিকানা বুঝে নিতে এসেছি। এবং ওটা পোস্ট দেওয়ার সাথে সাথে ওইটা মানে সকল রাজনৈতিক দলের পেজে পোস্ট হওয়া শুরু হলো, সকল মানুষ পোস্ট করলো। তারপরে এবং ওই ছবিটা ছিল মানে আন্দোলনের একটা মোমেন্টাম, আমি যেটা যতক্ষণ ইয়ে হয়েছি মোমেন্টাম ঘুরানোর একটা ছবি ছিল। এবং আমরা যখন এপিসির উপরে নাচানাচি করছিলাম তখন মনে হচ্ছিল যে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশে আমরা বিজয় অর্জন করছি, লেটস মানে চিয়ার, ঠিক আছে, এরকম একটা অবস্থা ছিল। তো এই সবগুলো কারণে যখন আন্দোলন নতুন মাত্রায় আবার শুরু হয়ে গেল, আমাদের শিশির ভাই বসুন্ধরা এলাকায় অসাধারণ পারফরমেন্স করেছে। শিশির ভাইয়ের নেতৃত্বে আমাদের গণ অধিকার ঢাকা মহানগরের সদস্য সচিব, ওনাকে অনেক ধন্যবাদ জানাবো। উনি সমস্ত অসুস্থ মানুষকে উনি অনেক সার্ভিস দিয়েছে। আমার মারতেছে, প্রচুর মারতেছে, চর থাপ্পড় মারতেছে, এরকম গাল টাল ফুলাই ফেলছে মাইরা। আমি ওদেরকে বললাম যে আপনি বা আপনারা কি ভয় পাচ্ছেন আমাকে মারতে? তো বললো কেন ভয় পাবো? আমি বললাম আমার চোখ বেঁধে রাখছেন, হাত বেঁধে রাখছেন, তারপরে মারতেছেন, আপনারা আমার সামনে আপনাদের চেহারা দেখাতে পাচ্ছেন না, তাই দেখে আমার মনে হচ্ছে যে আপনারা আমাকে খুবই ভয় পাচ্ছেন, এবং এটা দেখে মনে হচ্ছে যে আপনাদের পতন হয়ে গেছে, আমি কিছু মার খাই আমার সমস্যা নাই। কাকে দেখবো? মারতেছে মারতেছে, বেদিশা মারতেছে। আমার এই পাশে হাতের এই পাশে ইলেকট্রিক শর্ট দিছে, এই পাশে হাতে ইলেকট্রিক শর্ট দিছে, পেটে ইলেকট্রিক শর্ট দিছে, পায়ের মানে উরুতে দিছে ইলেকট্রিক শর্ট, পুরুষাঙ্গে ইলেকট্রিক শর্ট দিছে, তারপরে নখের মাথায় ইলেকট্রিক শর্ট দিছে। এগুলো তারা ইলেকট্রিক শর্টটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর ছিল। আমি চাই না যে কাউকে এইভাবে ইলেকট্রিক এবং এই ইলেকট্রিক শর্ট জাতীয় এই ধরনের ডিভাইসগুলো পুরোপুরি রিমান্ডের জন্য নিষিদ্ধ করা হোক আমি মনে করি। এমনিতেই একটা মানুষ মানে দেখেন, মানে আমি আপনাদের একটা কথা বলি, আমাদের বিচারে মানে আদালতের বিচারে একটা মানুষের শাস্তি কি? কোনো মানুষ চুরি করুক, ডাকাতি করুক, ক্রাইম করুক, শাস্তি কি? যে তাকে জেলখানায় নিয়ে যেয়ে বন্দি করে রেখে দেওয়া হয়। কোনো জায়গায় পাইবেন যে এই লোককে এই অপরাধের জন্য বেত্রাঘাত করা হোক? ভালো করে শোনেন, কিন্তু আমাদের আইনে কিন্তু এই বেত্রাঘাত করা, শারীরিক নির্যাতন করা, নিপীড়ন করা নাই কিন্তু। অর্থাৎ আপনি যে অপরাধী করেন আপনাকে সর্বোচ্চ জেলখানায় করে রাখবে। আপনার অপরাধ যদি আউট অফ কন্ট্রোল হয় আপনাকে ফাঁসি দিয়ে দিতে পারে, কিন্তু অন স্কোয়ার ফায়ার করা এগুলো নাই। কিন্তু আমাদের এখানে রিমান্ডের নামে, জিজ্ঞাসাবাদের নামে এ ধরনের নিপীড়নগুলো অ্যাক্টিভিস্টদের করা হয়। এবং আপনার হলো আমাকে যেভাবে তারা উপস্থাপন করছে যে আমি টিভি সেন্টার ভাঙচুর করেছি বা এগুলো এগুলো এগুলো, ভাই আমরা আন্দোলন করতে গিয়ে মানুষকে নিয়ন্ত্রণ করা যায়। আমি যাদেরকে আন্দোলন নিয়ে করছি, তারা তো তাদের মনের উল্লাসে মানে বিটিভি ভাঙতেছে।
বিদেশে এসেও যে খুব বেশি এইসব চিন্তায় যে শান্তি দেয় তা না, কিছু অশান্তি নিয়ে মনে হয় বাকি জীবন পর্যন্ত, একেবারে কবর পর্যন্ত এরকম অশান্তি নিয়ে যাইতে হবে। আমার জীবনে অনেকগুলা ভুল সিদ্ধান্ত, ভুল কাজ আছে আমার জীবনে। আমি মানুষ হিসেবে অনেক ভুল করছি। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। নিউ ইয়র্কে এসে পৌঁছাইছি, এখন নিজের ভাগনার গাড়িতে করে আমাকে আমার বোনের বাসা থেকে নিয়ে যাচ্ছে, আমার মা যে বাসায় থাকেন এই বাসায়। তো থাকতে থাকতে অনেকগুলো মেসেজ পেয়েছি বাংলাদেশ থেকে, যদিও এটা নিয়ে খুবই আমি চিন্তিত ছিলাম বা কথা বলা দরকার আমি ভাবতেছিলাম, বিভিন্ন কথাবার্তা হয়। এটা আসলে আমি আপনাদের কাছে মানে আল্লাহর হস্তে চাই যে এটা বন্ধ করতে হবে। এটা যদি বন্ধ না করেন মানে অনেক মানুষের অনেক নির্যাতন হয়, অনেক কষ্ট হয়। এসব যন্ত্রণা আপনাদেরও, আমি প্রায়ই হয়তো এইভাবে যন্ত্রণা আপনাদেরকে দিতে হবে, আপনাদেরও নিতে হবে, আর আপনাদের যন্ত্রণাও আমি নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তার মানে বোঝা যায় ফিরাউন, নমরুদ, আবু জেহেল ঘটনার সঙ্গে সজীব ওয়াজেদ জয় ঘটনা মিল করলে 100-তে 100 মিলে যায়। এই জন্য জয়কে বলবো বেশি লাফালাফি করো না, অত দালালি করো না, মাও তো পাইলে গেছে, আর তুমি দেশে আসলে পালানোর সুযোগ পাবে না। এই যে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ভারতের একটা মিডিয়াকে সাক্ষাৎকার দিয়েছে যে বাংলাদেশের জঙ্গিরা ক্ষমতা দখল করেছে, বাংলাদেশের মৌলবাদীরা আমার মাকে হটিয়ে দিয়েছে, জামাত বিএনপি যদি ক্ষমতায় আসে বাংলাদেশে কোনো হিন্দু থাকতে পারবে না, হিন্দুদেরকে ভারতে আসতে হবে, এগুলো বলে মিডিয়ার মধ্যে প্রচার করতেছে। এই জন্য বলি, জয়কে বলি, সাবধান হয়ে যাও, বেশি লাফালাফি করো না, ভুল বোঝানো যাবে না। বাংলাদেশের মুসলমানেরা হিন্দুদেরকে তাড়াইয়া দেবে না, প্রয়োজনে আমরা জীবন দিয়ে হিন্দুদের ঘর বাড়িকে রক্ষা করব।
তার কারণ ডিমের ভেতরে কুসুম যেই রকম নিরাপদ, ইসলামী রাষ্ট্রের ভেতরে অন্যান্য ধর্ম অবলম্বীরাও তেমনি নিরাপদ। আল্লাহর কোরআন বলেছে লা ইকরাহা ফিদ-দিন, দিন সম্পর্কে কোনো জবরদস্তি নেই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ওরা ওদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব। জামাতের লোকজন, শিবিরের লোকজন, কওমি মাদ্রাসার ছাত্ররা মন্দিরে মন্দিরে গিয়ে নিরাপত্তা দিচ্ছে রাতের বেলা জেগে জেগে। আল্লাহু আকবার কর। তার মানে তোমাদের ষড়যন্ত্র কাজ হবে না। জয়কে বলবো ভুলভাল বুঝাইও না। তোমার মাও বিদায় নিয়েছে, তুমি বলেছো আমার মা আর জীবনে রাজনীতি করবে না। আমরা বলতে চাই রাজনীতি করতে চাইলে ভারতে করা লাগবে, বাংলাদেশে রাজনীতি হবে না। কারণ বাংলাদেশে যদি আসে, এই যে জামাতের লোকজনক মিথ্যে মামলা দিয়ে রাজাকার বানিয়ে ফাঁসি দিয়েছে, 50 বছর আগে সাক্ষী নাই, আর হাসিনা যে গণহত্যা করছে সাক্ষী খোঁজার দরকার নাই। বাংলাদেশের 18 কোটি মানুষ, প্রতিটা মানুষ তার সাক্ষী। তাহলে হাসিনা যদি দেশে আসে, ওর ফাঁসি হওয়া ছাড়া কোনো উপায়। এই জন্য জয়কে বলবো বেশি লাফালাফি করো না, অত দালালি করো না। মাও তো পাইলে গেছে, আর তুমি দেশে আসলে পালানোর সুযোগ পাবে না।
মানবতার নাকি ফেনি ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন, তুই কই? কাউয়া কাদের পালাইতো না, কথা কয় না। এতদিন ই কাকা করেছিল কাউয়া কাদের, কোথায় ওবায়দুল কই? এই কথা কন না কেন? আছে ওবায়দুল কাদের? আরে কাউয়া কই তুই, কোথায় গেলি? ও তো কথায় কথায় বলতো আমি পালাবো না, পারলে ফখরুলের বাড়িতে থাকবো, ঠাকুরগাঁয়ে গিয়ে থাকবো। আজ তুই কই? শামীম ওসমান কই? মানবতার নাকি ফেনি ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন, তুই কই? ট্রাইব্যুনাল যখন গঠন হয়েছিল মানবতা অপরাধীর, এই ব্যারিস্টার সুমন প্রথম গিয়ে আল্লামা সাইদির বিরুদ্ধে মিথ্যা মামলা করেছিল, তাকে আমরা ভুলে গেছি। প্রত্যেকটা এই নাস্তিক্যবাদী সরকারের যারা দালাল ছিল এদের পতন হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, যে সরকার এসেছে এরপরে নির্বাচন হবে, যে সরকার আসবে তাদের কাছে আমাদের দাবি, যারা আমার দেশের টাকা কোটি কোটি টাকা ভারতে পাচার করেছে তাদের বিচার এদেশে হবে। ওদের পাচারকৃত টাকাগুলো আমাদের দেশে ফিরে নিয়ে আসতে হবে। এত ঋণ আমার বাংলাদেশে, 14% ঋণ রেখে গিয়েছিল বিএনপি, এখন আমার দেশের 36 লক্ষ হাজার কোটি টাকা ঋণ বিশ্বের দরবারে। আর আগে ছিল 14,000 কোটি টাকা, এখন 36,000 লক্ষ কোটি টাকা ঋণ। হ্যাঁ, তো বলেন কি হবে? পণ্যের দাম কমবে। আমার দেশের যত টাকা এখন জমা আছে ব্যাংকে, খেয়াল করেন, যত টাকা জমা আছে আমাদের তহবিলে, আওয়ামী লীগের এক একটা বড় বড় নেতার এত টাকা করে তার পার্সোনাল টাকা তাদের অ্যাকাউন্টে জমা। এটি সূত্র খবর রয়েছে। আমার প্রিয় ভাইরা, এদেশ দুর্নীতিমুক্ত করতে হলে দুর্নীতি যে ব্যক্তি করেনি তাকেই ক্ষমতায় বসাতে হবে। দুর্নীতির কাজ দিয়ে যে যায় না তাকেই ক্ষমতায় বসালে তাহলে আমার দেশটা সোনার বাংলাদেশ, স্বর্ণের বাংলাদেশ হয়ে যাবে। জোরে বলেন ঠিক না ভাই? ঠিক। আমার ভাইরা, আর যেন কাউয়া কাদেরের মতো কোনো ব্যক্তি ক্ষমতায় বসে যেন কাকা করতে না পারে। কথায় কথায় শামীম ওসমানও বলতো, কাউয়া কাদেরও বলতো খেলা হবে। আরে ভাই, খেলা যেদিন শুরু হলো 5 তারিখ, তোদের তো কাউকে খুঁজে পাওয়া গেল না। বলেন, আমরা তো ওই দিন সাত মাথায় উপস্থিত, ছেলেরা কি ওই দিন খুশি।
সবাই তো আমাকে দেখে বলছে হুজুর ঈদ মুবারক। আমি বললাম এটা আবার কিসের ঈদ? আনন্দের ঈদ, ঠিক কি না? আল্লাহু আকবার, আল্লাহ কি মহান। আমার প্রিয় ভাইরা, আরেকটি কথা বলে আমি শেষ করব। আমাদের দেশে হিন্দুরা আছে না নাই? বৌদ্ধরা আছে না নাই? খ্রিস্টানরা আছে না নাই? আমরা ওদের পাহারা দেবো। জোরে বলেন না ইনশাআল্লাহ। আমরা ওদের পাহারা দেব। কোন হিন্দু ভাইয়ের বাড়িতে হামলা করে, এটা কাপুরুষের কাজ, ঠিক আছে? পাহারা দিয়েছেন, আরো দেব। কারণ ওই সুযোগ সন্ধানী ইন্ডিয়ানরা কলকাতায় দেখলাম মিডিয়ারা পাগল হয়ে গেছে, কয় সংখ্যালঘুর উপর হামলা। ওরা এরকম করে করে বিশ্ব মিডিয়ার কাছে কয় ভারত মুসলমানেরা, বাংলাদেশের মুসলমানেরা হিন্দুদের হামলা করতেছে, মন্দিরে হামলা, বাড়িতে হামলা, স্ত্রীর উপর হামলা, সন্তানের উপর হামলা, এরকম একটা প্যাচ লাগাইয়া বিশ্বের দরবারে আমাদের কলঙ্কিত কইরা একটা মুসলমান হিন্দুর একটা দাঙ্গা সৃষ্টি করতে চায়। আল্লাহর কসম, কোন সুস্থ মস্তিষ্কের মানুষ বেধর্মীর বাড়িতে আক্রমণ করতে পারে না। হ্যাঁ, আক্রমণ করেছে যারা আওয়ামী লীগের পন্থী ছিল, আওয়ামী লীগ পন্থী মুসলমানের বাড়িতে যারা আওয়ামী লীগ করতো, খাস আওয়ামী লীগ ভালো মানুষের বিরুদ্ধে মামলা দিত, তার বাড়িতে হামলা হয়েছে। আমার নিজ গ্রামেও হামলা হয়েছে যে কয়টা আওয়ামী লীগ করতো। আমাদের এমপির বাসায় হামলা, চেয়ারম্যান পর্যন্ত পালাতো। কিন্তু নিরপরাধ হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের বাড়িতে কেউ হামলা করে নাই, ওদের কেউ নির্যাতন করেনি, ঠিক না? এবং কি ওদের মন্দিরগুলো পর্যন্ত আমাদের ওলামা ইকরাম, আওয়ামী মাদ্রাসার ছাত্র, আলিয়ার ছাত্ররা পাহারা দিয়েছে, সেখানেই নামাজ আদায় করেছে ছেলেরা। আল্লাহু আকবার বলেন না। তবে এটা উদারতা, এটা উদারতা। লা ইকরাহা ফিদ্দিন, যার ধর্ম সে পালন করবে, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নাই। আমার দেশে হিন্দুরা থাকবে, তবে এটা।
প্রিয় দর্শক শ্রোতা, সবগুলো ভিডিও আপনারা দেখলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন, আর আমাদের এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। সরি, আসলে এটা সমস্যা হয়েছে, তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।